আমরা রাতে একটা সংবাদ পেলাম, গোপন সংবাদের প্রেক্ষিতে যে গিয়াসউদ্দিন আল তাহেরী একটা চর ইসলামপুর নাজিরাবাড়ি নামক স্থানে সে একটা মাহফিলে সে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন। এই সংবাদ পাওয়ার প্রেক্ষিতে আমরা আমার সঙ্গীয় ফোর্স সহ যা ছিল আমার মোবাইল পার্টি আগেই রওনা করছি। পরবর্তীতে আমি আমার বিভিন্ন পার্টি নিয়ে রওনা করছি। রওনা করে পথের মধ্যে দেখতে পেলাম যে সে অলরেডি বক্তব্য শুরু করে দিয়েছে। পরবর্তীতে আমরা যখন আমার পুলিশ পার্টি যখন আমরা যখন যাই, যাওয়ার টের পেয়েই তারা বিভিন্ন স্লোগান, উস্কানিমূলক স্লোগান এবং সরকার বিরোধী বিভিন্ন বক্তব্য তখন শুরু করলো এবং তাহেরী সাহেব তখন স্টেজ আমরা শুনতে পাচ্ছি সে বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা বলছে।
এ ঘটনায় তাহেরীকে প্রধান আসামি করে 15 জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও 10 থেকে 15 জনকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। পুলিশ এখন পর্যন্ত 3 জনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার।